একটি শিশু জন্মের পর থেকে খুব অল্প অল্প করে প্রত্যেক দিন চেঞ্জ হতে থাকে। এই চেঞ্জ হওয়ার মানে হচ্ছে তার মধ্যে বৃদ্ধি বিকাশ ঘটতে থাকে। এখন একটা বাচ্চার মধ্যে এই যে চেঞ্জ বা বৃদ্ধি বিকাশটা হচ্ছে, সেইটা প্রত্যেক দিন বাবা মায়েরাই খুঁটিনাটি খেয়াল করতে থাকে এবং তাদের মধ্যে নানান রকম কৌতূহল, নানান রকম প্রশ্ন আসতে থাকে। এই কৌতূহল এবং প্রশ্নগুলো এমন পর্যায়ে চলে যায় যে এটা একটা টেনশনের বিষয় হয়ে যায় যে বাচ্চা কবে বসবে, কবে দাঁড়াবে, কবে হাঁটবে। আমরা কিছুদিন আগেই একটা বাচ্চা কবে থেকে বসতে পারে সেই নিয়ে আলোচনা করেছি এবং সেই ভিডিওতেই বলেছি যে আপনার বাচ্চা যদি বসতে না পারে তাহলে বাচ্চাকে কীভাবে হেল্প করবেন যাতে ও বসতে শেখে। এবার সেই একই কৌতূহলের উদ্রেকে আজকে একটা বাচ্চা কবে দাঁড়াতে পারবে, কবে হাঁটতে পারবে এবং বাবা মা হিসেবে আমরা একটা বাচ্চাকে বা আমাদের সন্তানকে কিভাবে হেল্প করতে পারি যাতে তারা হাঁটতে শেখে বা হাঁটার মতন চেষ্টা করে, সেইটা আজকে আলোচনা করব। দেখুন, বিষয়টা যখন হাঁটার, তখন প্রথমে আমাদেরকে বুঝতে হবে দাঁড়ানো ব্যাপারটা, বা বাচ্চাকে বুঝতে হবে দাঁড়ানো ব্যাপারটা। একটা শিশু যে কিনা অ্যাক্টিভ, যে কিনা হাত পা ভালো মতো নাড়াচাড়া করে, শুয়ে বা বসে খেলতে পারে, সেই বাচ্চাটি 8 থেকে 10 মাসে গিয়ে দেখা যায় নিচে বসে থাকা অবস্থা থেকে কোনো একটা কিছু ধরে, রেলিং, আসবাবপত্র, খাট, কোনো কিছু বা আপনাকেই ধরে উঠে দাঁড়ানোর চেষ্টা করবে। 8 থেকে 10 মাসে হওয়া এই ঘটনার পর মোটামুটিভাবে 9 থেকে 12 মাসে গিয়ে দেখা যাবে যে Cruising করছে। Cruising মানে আসবাবপত্র, বিছানা বা চেয়ার এই সমস্ত ধরে বা টুল, টেবিল এগুলোকে ধরে, সোফা ধরে এক দু স্টেপ আগে বা পিছনে যাওয়ার চেষ্টা করছে, এটাকে Cruising বলা হয়। এই বাচ্চাটি 12 মাস পেরিয়ে যাওয়ার পরে দেখা যাবে যে কোনো support ছাড়া খুব অল্প সময়ের জন্য দাঁড়িয়ে থাকছে বা support নিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকছে। আর এই বাচ্চাটি যখন মোটামুটি 13 বা 14 মাসে যায় তখন সেই বাচ্চাটি কোনো support ছাড়া অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে। এইখানে যে আমরা Cruising ব্যাপারটা বললাম না, Cruising ব্যাপারটা দাঁড়ানো এবং হাঁটা এই দুটো ক্ষেত্রেই খুব গুরুত্বপূর্ণ। কারণ Cruising ওর পায়ের মাসেলগুলোকে সুগঠিত করে, ইমপ্রুভ করে, ওর মধ্যে কোঅর্ডিনেশন এবং ব্যালেন্সের আইডিয়া নিয়ে আসে এবং হাঁটার জন্য ওর মধ্যে কনফিডেন্স বা ইচ্ছা তৈরি করে। আপনার সন্তানের ক্ষেত্রে যদি এই রকম না হয়ে থাকে, টাইমলাইন ফলো না হয়ে থাকে বা Cruising না হয়ে থাকে, তাহলে চিন্তার কিছু নেই। 5টা বাচ্চা 5 রকম হয়ে থাকে। কোনো বাচ্চা 8 থেকে 10 মাসেই দেখা যাচ্ছে যে হাঁটার মতন কন্ডিশনে চলে যাচ্ছে, আবার কোনো বাচ্চার 14-15 মাসে গিয়ে Cruising জিনিসটা শুরু হচ্ছে। বাচ্চা যদি অ্যাক্টিভ থাকে, সব কিছু যদি ঠিক থাকে, তাহলে অনেক বাচ্চার ক্ষেত্রে সময় লাগে, অনেক বাচ্চাকে বাবা মা হিসেবে আমাদেরকে সেই পরিস্থিতি দিতে হয় যাতে ওর মধ্যে প্রথমে দাঁড়ানোর ইচ্ছে কাজ করে, তারপরে ক্রুজিংয়ের ইচ্ছে কাজ করে, তারপরে হাঁটার মতন ইচ্ছা কাজ করে। তাহলে সেক্ষেত্রে আমাদের কি কি করতে হবে? প্রথম পয়েন্ট হলো আমাদেরকে floor time দিতে হবে। floor time দেওয়া মানে হচ্ছে আমরা প্রাথমিক পর্যায় থেকে একদম ছোট্টবেলা থেকে সুপারভাইজ করে বা দেখে tummy time দেবো বাচ্চাকে, যথেষ্ট পরিমাণে tummy time দেবো। টামি টাইমের গাইডের ওপরে আমরা আলাদা একটা ভিডিও করে রেখেছি, দেখুন কবে থেকে tummy time দেওয়া যায়, কি কি সেফটি মেনে চলতে হয় এবং কি কীভাবে tummy time দিতে হয়। ভিডিওটা অবশ্যই দেখুন, তাহলে আপনাদের আইডিয়াটা আরও ভালো হবে। এছাড়াও বিছানার মধ্যে একটু ওপেন স্পেস করে, মানে একটুখানি ফাঁকা করে, বালিশ বিছানা না করে ওকে একটু গড়াগড়ি দেওয়ার মতন সুযোগ দিন। এই tummy time এবং গড়াগড়ি দেওয়া, এই দুটো ব্যাপার করবে কি ওর হাত পায়ের মধ্যে একটা শক্তি নিয়ে আসবে বা ও হাত পাটা একটু সাবলীল হবে, যেহেতু ও নিজে একটু হাত পা ছড়িয়ে গড়াগড়ি করতে পারবে। এবং টর্সো বা কোর মাসেলগুলো, টর্সো মানে হচ্ছে বুক, পিঠ, পেট, কোর মাসেলগুলো ওর ভেতরের, এর ভেতরের যে মাসেলগুলো, শরীরের মাঝখানের অংশের যে মাসেলগুলো, সেগুলো একটুখানি সাবলীল করবে। এটা পরবর্তীকালে হাঁটা চলা, উঠে দাঁড়ানো, স্কোয়াট করা মানে ওঠবোস করা, এগুলোর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। এরপরে দ্বিতীয় যে কাজটা করব সেটা হচ্ছে ঘরের যে আসবাবপত্রগুলো আছে সেগুলোকে একটুখানি পজিশন করে দেবো, একটু জায়গা বানিয়ে দেবো, যাতে তার আশেপাশে ওকে বসানো যায় এবং বসেও খেলতে পারে বা আসবাবপত্রগুলো ধরে দাঁড়াতে পারে, মানে যাতে ক্রুজিংটা করতে পারে সেরকম পর্যায়ে আনার চেষ্টা করব। আসবাবপত্রগুলোকে সরানোর পর তার সামনে বসিয়ে দেব বা আশপাশে বসিয়ে দেব এবং আসবাবপত্রের ওপরে ওর যে আকর্ষণীয় বা যে খেলনাগুলো নিয়ে খেলে সেগুলোকে আসবাবপত্রের ওপরে রেখে দেবো, যাতে দাঁড়িয়ে ওগুলোকে ওকে নিতে হয়। এতে কি হবে? এতে হবে কি স্কোয়াট টু স্ট্যান্ড গেমটা আমরা খেলতে পারবো, মানে ওপরে রেখে দিলে উঠে দাঁড়িয়ে সেটা নেবে, নিয়ে খেলবে, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবে বা আবার বসে পড়বে, আবার খেলনাটা রেখে দেবো। এই খেলনার জায়গাতে আমরা বাড়ির ব্যবহার্য বিভিন্ন সামগ্রীও রাখতে পারি যেটার প্রতিও আকর্ষিত হয়। বাড়িতে রান্নাঘরে থাকা ঘটি, বাটি, ডেচকি, গ্লাস, চামচ, হাতা, খুন্তি এগুলোকে যদি রেখে দেওয়া যায়, এগুলোতেও বাচ্চারা অনেক বেশি আকর্ষিত হয়। এই স্কোয়াট টু স্ট্যান্ড, এই যে নিচ থেকে উঠে দাঁড়িয়ে স্কোয়াট করে বা ওঠবোস করা যেটাকে স্কোয়াট বলে, এই যে উঠে দাঁড়িয়ে দাঁড়ালো, স্কোয়াট করে উঠে দাঁড়ালো, এর ফলে ওর হিপ মাসেল, থাইয়ের মাসেল, কাফ মাসেল এগুলো যথেষ্ট সুগঠিত হবে, এগুলোতে আস্তে আস্তে জোর আসবে। এরপরে যখন দেখব যে বাচ্চা এরকমভাবে উঠে দাঁড়াচ্ছে, কিছুটা Cruising করার চেষ্টা করছে, তখন আমরা কিছু push toys বা খেলনা কিনে দিতে পারি বা বল কিনে দিতে পারি, যেটাকে একটু ঠেলে দিলে ওটা গড়িয়ে যায়, তখন তার পেছনে যাওয়ার মতন প্রবণতা বা ঝোঁক ওর মধ্যে তৈরি হবে।
বাচ্চা যখন এরকমভাবে Cruising করতে পারছে বা দাঁড়াতে পারছে, একটু বল বা push toys ঠেলে দিয়ে তার পেছনে এগোনোর একটু একটু করে চেষ্টা করছে, তখন একটু বেয়ার ফুট টাইম দেবো। অর্থাৎ পায়ে মোজা বা জুতো কিছু পরা থাকবে না, একদম প্লেন ফ্লোরেই একটু দাঁড় করানোর চেষ্টা করব বা পায়ের তলাটা যেন টাচ হয় সেটা একটু দেখার চেষ্টা করব। তাতে কি হবে, ওর মধ্যে একটা সেন্সারি ফিডব্যাক আসবে, যেটা ওর মধ্যে হাঁটা বা দাঁড়ানোর মতন প্রবণতা বা ইচ্ছাটা অনেক বেশি কাজ করবে। যখন বেয়ার ফুট টাইম দেবো তখন অবশ্যই hand-holding practice করব, মানে দুটো হাত ধরে একটু দাঁড়ানো বা দুটো হাত ধরে কয়েকটা স্টেপ ফেলার চেষ্টা। যখন দুটো হাত ধরে সাবলীলভাবে বেশ কিছু স্টেপ ফেলতে পারছে বা দাঁড়াতে পারছে তখন একটা হাতে ধরবো। এটাতে কি হবে, ওর মধ্যে ব্যালেন্স এবং কোঅর্ডিনেশনের একটা আইডিয়া তৈরি হবে। আর যখনই এরকম করতে পারবো, যখন বাচ্চা প্রথম দাঁড়ালো বা দাঁড়ানোর চেষ্টা করছে, বারবার করে বিভিন্ন জিনিস নিচ্ছে, তখন আমরা ওকে আরও এনকারেজ করার জন্য ওর আই লেভেলে এসে বসে একটু নীল ডাউন হয়ে বসে হাততালি দেব, প্রশংসা করব, গান গেয়ে খেলাটাকে আরও ইন্টারেস্টিং করব, আমরা অ্যাক্টিভলি পার্টিসিপেট করব, তাহলে ওরা আরও এনকারেজড হবে। দেখা গেছে যে একটি বাচ্চা মোটামুটিভাবে 12 থেকে 15 মাস এরকম সময় হাঁটা শিখে যায়। তবে আপনার সন্তানের ক্ষেত্রে যদি এই লিমিটটা না হয় থাকে, 12 থেকে 15 মাসে হাঁটা শিখলো না, তাহলে টেনশনের কিছু নেই। আপনার সন্তানের সঙ্গে অন্য বাচ্চার কম্পেয়ার করবেন না, কারণ 5টা বাচ্চা 5 রকম হয়। একটা বাচ্চা এরকম হতেই পারে যে 10 মাসের মধ্যে সে হাঁটা শুরু করে দিয়েছে, আবার একটা বাচ্চা দেখা গেল 15 মাসে গিয়ে Cruising করে দাঁড়ানোর চেষ্টা করছে বা হাঁটার চেষ্টা করছে। দুটোই কমপ্লিটলি নর্মাল। অনেক বাচ্চার একটু সময় লাগে, অনেক বাচ্চা অনেক কিছু তাড়াতাড়িও করে ফেলে, কখনোই কম্পেয়ার করবেন না। তবে 18 মাস পেরিয়ে গিয়েও যদি কোনো বাচ্চা দাঁড়ানো বা Cruising করা বা হাঁটার মতন চেষ্টাও না করে বা হাঁটা শিখলেও সেখানে একটা নড়বড়ে ভাব থাকে, সাবলীল ব্যাপার না থাকে, তাহলে একবার ডক্টরের সঙ্গে কনসাল্ট করতে পারেন। যদি কোনো শারীরিক সমস্যা থাকে তাহলে সেটা ধরা পড়বে, সেটা চিকিৎসা হলে আপনার বাচ্চার বাকি জীবনটা সুস্থভাবে কাটবে।